ইয়া, এরপর তোমাদের আল্লাহর ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করো, ভালো ব্যবহার করো, উত্তম আচরণ করো, কোমল ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার জীবদ্দশায় তোমার পিতামাতা যদি দুইজনেই বার্ধক্যে উপনীত হয় অথবা যে কোনো একজন, তুমি তাদের সাথে এমন আচরণ করো না যাতে তারা উহ এই শব্দটি করে, উহ এই আচরণ করে। ওয়ালা তানহারহুমা, তাদের সাথে অশালীন ভাষায় কথা বলো না। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, আর তাদের সাথে তুমি মিষ্টি ভাষায় কথা বলো, কমল ভাষায় কথা বলো, ভদ্র ভাষায় কথা বলো। বাবা মার সাথে কথা বলার কথা বলছে, মায়ের সাথে কথা বলার কথা বলছে আল্লাহ। মা হিসেবে একজন নারীর কত মর্যাদা আমার নবীর কাছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ ক্বালা জাআ রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি বিশ্ব নবীর কাছে এসে বলছে, মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি, হে রাসূল আমার কাছে সবচাইতে ভালো অধিকার পাওয়ার অধিকার কে রাখে, সবচাইতে ভালো আচরণ পাওয়ার অধিকার কে রাখে মানুষের মধ্যে? আমার নবী বললেন উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, হে রাসূল এরপর কে? বিশ্বনবী বললেন উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, হে রাসূল এরপর কে? আমার নবী বললেন উম্মুকা, তোমার মা। বিশ্বনবী এরপর কে? আমার রাসূল বললেন ক্বালা আবুকা, তোমার পিতা। বলবেন না সুবহানাল্লাহ? তিনবার মায়ের কথা বললেন কেন? তিনবার মায়ের কথা বললেন কেন? কেন বললেন? চলুন কোরআন থেকে জানি। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ঘোষণা দিচ্ছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ দিচ্ছেন তোমাদের পিতামাতার ব্যাপারে, বিশেষ করে তোমাদের মায়ের ব্যাপারে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন, তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে এক মাস নয়, দুই মাস নয়, দীর্ঘ 9-10 মাস তোমার মা তোমাকে পেটের মধ্যে ধারণ করে কষ্টের পর কষ্ট করে তোমাকে বহন করেছে। এরপর প্রসব বেদনা উঠেছে, দুনিয়ায় তোমাকে প্রসব করে দুনিয়ার আলো দেখিয়েছে। শুধু তাই নয়, ফি আমাইন, তোমাকে 2 বছর বুকের দুধ পান করিয়েছে। কথা ঠিক না বেঠে? 2 বছর বুকের দুধ পান করিয়েছে। এই বাবা, কথা বলো না, এদিকে বসো। 2 বছর তোমাকে বুকের দুধ পান করিয়েছে। সম্মানিত উপস্থিতি, সবাই ম্যাচিউরড মানুষ, সবাই বুঝেন। আপনি আপনার নিজেকে দিয়ে একটু চিন্তা করেন তো, আপনার স্ত্রী যখন সন্তান সম্ভবা, যখন আপনি তার পাশে বিছানায় ঘুমান, সারাটা রাত আপনার স্ত্রী কিভাবে আতার কাতার করে, তার শরীর ঘুমাতে পারে না, উঠে ঘরের মধ্যে হাঁটাহাঁটি করে, আবার এসে শয়, আবার গিয়ে দাঁড়ায়, আবার উঠে, আবার বসে। এইভাবে একটা মা একজন সন্তানকে পৃথিবীর আলো দেখায়। কত কষ্ট, কত কষ্ট। আমি আজকে এখানে বসে আছি, আমার মা আমাকে এইভাবে কষ্ট করে প্রসব বেদনার মাধ্যমে পৃথিবীতে নিয়ে এসেছে, আমাকে 2 বছর দুধ পান করিয়েছে, প্রস্রাব করে পায়খানা করে বিছানায় গড়াগড়ি করার পরেও নিজের পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কোনো শক্তি সামর্থ্য নাই, বলার সামর্থ্য নাই, যতক্ষণ পর্যন্ত মা নিজে পরিষ্কার করে না দিয়েছে। ইস, শীতের রাত, মায়ের বুকের উপরে সন্তান শুয়ে আছে, প্রস্রাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে, গোটা শরীর ভিজে গেছে। আমার মা এত কষ্ট করে আমাকে লালন পালন করলো, বড় করে তুললো। আজকে আমি বিবাহ শাদী করেছি, বড় হয়েছি, আয় উপার্জন শিখেছি, আমার মা আমার বাড়িতে জায়গা হয় না। কথা ঠিক না বেঠে? আফসোস, আমার মায়ের প্লেটে খাবার হয় না, আমার হাঁড়ির ভাত তার প্লেটে উঠে না। এই আফসোস। শুনুন, একটি মজার ঘটনা শোনাবো আপনাদের। হযরতে জুবাইর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস। বিশ্বনবীর কাছে একজন সন্তান এসে অভিযোগ দিয়েছে, হে আল্লাহ রাসূল, আমি যা ইনকাম করি, উপার্জন করি, আমার বাবা সব টাকা নিয়ে নেয়, আমার সম্পদ খরচ করে ফেলে, টাকা খেয়ে ফেলে, আপনি আর বিচার করেন। আল্লাহ রাসূল একজন সাহাবীকে দিয়ে তার পিতাকে ডাকতে পাঠালেন। ও আসছে আর মনে মনে একটা কবিতা বলছে। হযরত জিবরাইল আমিন আসলেন, এসে বিশ্ব নবীর কাছে বললেন, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যাকে ডাকতে পাঠিয়েছেন ওই সাহাবী আপনার কাছে আসার পরে আপনি তাকে জিজ্ঞাসা করবেন সে এমন কি মনে মনে বলছিল যা তার কান শুনেনি। মনে মনে কি বলছিল কান শুনেনি, আপনি তাকে জিজ্ঞাসা করবেন। এই ব্যক্তি এবার বিশ্বনবীর কাছে আসলো, আমার নবী তাকে জিজ্ঞেস করলো, তুমি মনে মনে কি বলছিলে যা তোমার কান পর্যন্ত শুনেনি? তখন সে বলছে, রাসূল, এতদিন শুধু ভাবতাম আপনি আল্লাহর রাসূল, আমার মনের মধ্যে আজ থেকে বিন্দু পরিমাণ সন্দেহ নাই আপনি আল্লাহর রাসূল, কারণ আমি আমার মনে মনে যা বলেছি আমার কান শুনেনি, এই কথা পৃথিবীর কেউ জানে না, আপনি কি করে জানলেন? নিশ্চয় আপনি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, আমি মনে মনে বলছিলাম, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমার খাবার আমি খাই, তোমার ভাত আমি খাই, তোমার খাবার আমার আত্মীয় স্বজনকে কিছু কিছু আমি দেই, এই জন্য তুমি বিশ্ব নবীর কাছে অভিযোগ নিয়ে এসেছো। ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি কি একবারও ভেবে দেখোনি কত রাত তুমি বুকের উপরে ঘুমিয়ে কাটিয়েছ, কত রাত তুমি অসুস্থ থেকেছ, তোমার মা আর আমি সারা রাত জেগে থেকেছি, তুমি অসুস্থ, অসুস্থতার কারণে সারা রাত ঘুমাতে পারোনি, তোমার মা সারা রাত তোমার পাশে বসে থেকেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটা চলাফেরা করেছি, আমিও ঘুমাইনি, তোমার মাও ঘুমায়নি। ও আমার কলিজার টুকরা সন্তান, ভালো খাবার তোমার মুখে তুলে দেওয়ার চেষ্টা করেছি, ভালো পোশাক তোমাকে পরানোর চেষ্টা করেছি, কখনো অর্থের মায়া করিনি, কখনো খাবার মায়া করিনি। ও আমার কলিজার টুকরা সন্তান, আজ আমি তোমার খাবার খাই, এই জন্য তুমি বিশ্বনবীর কাছে আমার জন্য অভিযোগ এনেছো। হে আল্লাহ রাসূল তাকে জিজ্ঞেস করেন, কত রাত সে প্রস্রাব করে তার মায়ের কোল ভিজিয়েছে, শীতের রাত ঘুমাতে দেয়নি, ঘুমাতে পারেনি। সে যখন অসুস্থ থেকেছে, আমি স্বামী স্ত্রী আমরা আমাদের মতো এত অস্থির আর পৃথিবীর কেউ হয়নি, এত কষ্ট আর কেউ পায়নি। হে রাসূল, এত কষ্ট করে তাকে আমরা মানুষ করেছি, তার খাবার খাই, তাই আজকে সে আপনার কাছে অভিযোগ এনেছে। হে আল্লাহর নবী, তাকে জিজ্ঞেস করুন, কত রাত তার পাশে দাঁড়িয়ে রাত কাটিয়েছি, সেই দিনগুলোর কথাকে সে কি করে ভুলে গেল? ও আমার প্রিয় বন্ধুরা, আপনাদেরকেও বলবো, শৈশবে ফিরে যান। আমি আমার শৈশবের দিকে তাকিয়ে দেখি, আমার বাবা যখন আমাকে বাজারে নিয়ে যেত, আমাকে বাজারে নিয়ে গিয়ে হোটেলে ঢুকিয়ে মিষ্টি খাওয়াতো, ভালো পোশাকটা পরাতো। আমার মায়ের শাড়ি আমি দেখেছি ছেঁড়া, কিন্তু আমাদেরকে কখনো ভালো পোশাক ছাড়া ছেঁড়া পোশাক পরতে দেয় নাই। ইস, এই বাবা মাকে কি করে কষ্ট দিতে পারি আমরা? আহ, কি বেদনা, কিভাবে কষ্ট দিতে পারি? আমার বউ আসার পরে আমি মাকে ভুলে যাই কি করে? কি করে বাবাকে ভুলে যাই? আল্লাহ রাসূল বললেন, তার কলার ধরলেন, ওই সাহাবীর কলার ধরলেন আর বললেন, তুমি এবং তোমার সম্পদ সব তোমার মায়ের, সব তোমার বাবার, তুমি এবং তোমার সন্তান সব তোমার বাবার, তুমি কোনো অভিযোগ করতে পারবেন না। বলবেন না সুবহানাল্লাহ। পিতামাতা যদি সন্তানের সম্পদ না বলে খেয়ে ফেলে তাও কোনো অভিযোগ নাই, অভিযোগ দেওয়ার ক্ষমতা নাই। শরীয়ত এই অভিযোগ গ্রহণ করবে না।
আমার প্রিয় বন্ধুরা, বিশ্বনবী বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমানফু সুম্মা রাগিমানফু সুম্মা রাগিমানফু কিলা মান ইয়া রাসূলুল্লাহ। বিশ্বনবী বললেন, ওই ব্যক্তির নাক ধুলাই ধূসরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলাই ধূসরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলাই ধূসরিত হোক। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কোন সেই ব্যক্তি যার নাক ধুলাই ধূসরিত হবে? আমার নবী বললেন, মান আদরাকা ইনদাকাল কিবারা আহাদুহুমা ইনদাকাল কিবারা আহাদুহুমা ফালাম ইয়াদখুলিল জান্নাহ। ওই ব্যক্তি যে পিতা মাতাকে তার জীবদ্দশায় পেল অথচ তাদের সেবা যত্ন করে জান্নাত অর্জন করতে পারল না, সেই নাক ধুলাই ধূসরিত হোক। বলবেন নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের রক্ষা করো। তাহলে মা বাবার মর্যাদা এত বেশি দেওয়া হলো, এটা রক্ষা করার জন্য মা বোন আপনাদের পর্দা রক্ষা করে চলতে হবে। এই মর্যাদা রক্ষার জন্য আপনাদের সম্মান রক্ষা করে চলতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আমার নবী বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী যাদেরকে আমি এখনো চোখে দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামী যাদেরকে আমি এখনো চোখে দেখিনি। এক নম্বর হচ্ছে ওই শাসক যার হাতে লাঠি, সে অন্যায়ভাবে মানুষকে অত্যাচার করে, অন্যায়ভাবে পিটায়। ঠিক না ঠিক? 2008 থেকে 24 সাল পর্যন্ত স্টিম রোলার, নির্যাতনের স্টিম রোলার চলেনি, আমরা দেখিনি। আলেম ওলামার নামে আলেম ওলামাদের বিরুদ্ধে কত কত নির্যাতন নেমে এসেছে, আমরা চোখে দেখিনি। ওই শাসক, যে শাসকের হাতে লাঠি থাকবে, সে অত্যাচার করবে অন্যায়ভাবে, মানুষকে পিটাবে অন্যায়ভাবে, নির্যাতন করবে, জুলুম করবে, তারা জাহান্নামী। বিশ্বনবী বলেছেন। আরো জোরে বলুন কথা ঠিক না বেঠে? আমার নবী বলছেন, দুই নম্বর হচ্ছে ওই নারী, নিসাউন আরিয়াতুন, ওই নারী যে পোশাক পরে থাকবে, কাসিয়াতুন উলঙ্গ, পোশাক পরে থাকবে কিন্তু উলঙ্গ। কথাটা বোঝার চেষ্টা করবেন, পোশাক পরে থাকবে কিন্তু উলঙ্গ। নিসাউন আরিয়াতুন কাসিয়াতুন, পোশাক পরে থাকবে উলঙ্গ। মাইলাতুন মুমিলাতুন, পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করবে, নিজেরাও পুরুষের প্রতি আকৃষ্ট হবে। লা ইয়াদখুলনাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এমনকি জান্নাতের সুগন্ধেও তারা পাবে না। আর জনগণ কথা ঠিক না বেঠে? আমার প্রিয় বন্ধু, তাই আপনাকে বলবো যে এই বিষয়গুলি আপনাকে আমাকে খেয়াল করতে হবে। আমার কন্যা, আমার মেয়ে, আমার বোন রাস্তা দিয়ে যাচ্ছে এমন আটোসাটো পোশাক পরে যে পোশাকে তার শরীরের সমস্ত কিছু উপলব্ধি করা যায়, এই পোশাকের কথা আল্লাহ রাসূল বলেছেন যে এরা হচ্ছে পোশাক পরে থাকবে কিন্তু উলঙ্গ। আল্লাহ রাসূল বলছেন ওরা তো জান্নাতে যাবেই না, জান্নাতের সুগন্ধিও পাবে না। সম্মানিত উপস্থিতি, তাই এই শিক্ষা দেওয়ার জন্য আপনার ছেলেকে, আমার মেয়েকে, আপনার ছেলেকে দ্বীনি শিক্ষা দিতে হবে।
যাতে তারা পর্দা কি শিখে, ছেলে যাতে কোরআন শিখে। আপনার ছেলে যেন আল্লাহ কোরআনে বলছেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ-দুল্লি মিনার রাহমা, তোমার পিতামাতা যখন বয়স্ক হয়ে যাবে, যখন তারা দুর্বল হয়ে যাবে, তোমার দয়ার বাহুটা তুমি নত করে দাও আর তাদের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমাদের রব, আমার পিতামাতাকে তুমি এমন ভাবে লালন পালন করিও যেইভাবে তারা ছোটবেলায় আমাকে লালন পালন করেছিল। এইভাবে দোয়া করো। তাহলে এই দোয়া শিখাতে হবে না? বলেন তো, শিখানো লাগবে কিনা? তো শিখাতে হলে দ্বীনি শিক্ষা দিতে হবে সন্তানকে, ধর্মের শিক্ষা দিতে হবে সন্তানকে, কোরআনের শিক্ষা দিতে হবে সন্তানকে। আপনার ছেলে আপনার জানাজা পড়াবে, এর থেকে বড় পাওয়া আর কিচ্ছু না। আপনার ছেলে আপনার জানাজায় যখন দাঁড়াবে, তার অন্তর ফেটে কান্না বের হবে আর দোয়া বের হবে, আল্লাহ আমার বাবাকে আমার মাকে তুমি জান্নাত দিও আল্লাহ, আমার বাবা মা কত কষ্ট করে আমাকে লালন পালন করেছে, ও আমার রব তুমি তার কবরের আযাব মাফ করে দিও। এই সুশিক্ষা যদি আপনি পৃথিবীতে থাকতে না দেন, ওই সন্তান আপনার জন্য দোয়া করবে না। করবে? শিক্ষা দিতে হবে, মাদ্রাসায় ভর্তি করাতে হবে, মাদ্রাসায় দ্বীনি শিক্ষার জন্য ভর্তি করাতে হবে। তালেবুল ইলম যারা জ্ঞান অন্বেষণ করে তাদের পায়ের নিচে ফেরেশতারা পর বিছিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই দ্বীনি শিক্ষা কেন্দ্র হচ্ছে মাদ্রাসা। ডিসেম্বর মাস এখন ভর্তির সময়, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এই যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামিয়া মডেল মাদ্রাসায় ভর্তি করাবেন। এখানে ছোট ছোট বাচ্চারা, আমি শুনেছি ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে সানা শোনায়, তাশাহুদ শোনায়, দোয়াগুলো শোনায়, নামাজের ফরজ শোনায়, ওযুর ফরজ শোনায়, গোসলের ফরজ শোনায়। এগুলো আমরা মুরব্বীরাই জানি না, আমরা মুরব্বীরাই জানি না। কালিমা তাইয়্যিবা, কালিমা শাহাদাতের অর্থ আমাদের মুরব্বীরাই জানে না, অথচ ছোট ছোট বাচ্চারা জানে। তাই আসুন আপনার ছেলেকে, আপনার মেয়েকে আপনারা মাদ্রাসায় ভর্তি করান এবং দ্বীন শিক্ষা দেন। আল্লাহ পাক আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই মাদ্রাসাকে, এই দ্বীনি শিক্ষাকে উন্নত করার জন্য, ভালো কিছু করার জন্য, আরো সমুন্নত করার জন্য আমাদের প্রচেষ্টা থাকতে হবে। আন্তরিক, আর্থিক এবং মানসিক, বুদ্ধি, শ্রম সব দিক দিয়ে আমাদের আন্তরিকতা থাকতে হবে। আমরা যারা এখানে আসছি মুসলমান, আমাদেরকে চেষ্টা করতে হবে এই দ্বীনি প্রতিষ্ঠান কিভাবে আরো উন্নত হবে, এই দ্বীনি প্রতিষ্ঠানের অর্থনৈতিক কাঠামো মজবুত হবে, এতে ভালো মানের শিক্ষক আসবে, ভালো মানের শিক্ষককে ভালো টাকা দিয়ে বেতন দিয়ে রেখে ভালো মানের শিক্ষা প্রদান করা হবে। এই চেষ্টা কিন্তু আমাদের রাখতে হবে।
আমাদের রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক দিন আল্লাহ রাসূল হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে ক্বালা সামিউতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমরা একটি খেজুর আল্লাহর রাস্তায় দান করে হলেও তোমরা আগুন থেকে, আল্লাহর আগুন থেকে, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। দান এবং সাদকা এই দ্বীনি প্রতিষ্ঠানকে সমুন্নত করার জন্য, উজ্জীবিত করার জন্য আপনাদেরকে করতে হবে। আমার নবী বললেন, ক্বালা মা মিসবাহুল ইবাদু ফীহি মালাকানি ইয়ানজিলানি ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখার আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। রাওয়াহুল বুখারী মুসলিম। প্রত্যেক দিন আসমান থেকে দুইজন ফেরেশতা নেমে আসে, একজন দোয়া করে, আল্লাহ যে দান করলো ওই দানকারীর সম্পদকে তুমি বরকত দিয়ে দাও, বৃদ্ধি করে দাও, আল্লাহ কৃপণকে তুমি ধ্বংস করে দাও, এই দোয়া করতে থাকে। সম্মানিত উপস্থিতি, আমি খুব বেশি সময় নেব না, মাত্র 10 মিনিট সময় নেব। এই 10 মিনিটের মধ্যে আপনারা 100 টাকা, 500 টাকা, 1000 টাকা এই মাদ্রাসায় দান করবেন। দান করে মাদ্রাসার অর্থনৈতিক কাঠামোকে মজবুত করবেন। আপনার বাবা মা, যে বাবা মা মারা গেছে, একজন সাহাবী বলছেন, বুখারীর হাদিস, আল্লাহ রাসূল আমার মা মারা গেছে, ওয়া ইন্নামা তুফিয়াত, আমার মা মারা গেছে, ওয়া আনা গায়েবুন, আমি তখন ছিলাম না, আমি অদৃশ্য, আমি ছিলাম না। হে আল্লাহ রাসূল, আমার মায়ের জন্য যদি আমি দান করি সেটা কি কাজে লাগবে, কাজে আসবে? আল্লাহ রাসূল বলেন, অবশ্যই কাজে আসবে। হে আল্লাহর নবী, আপনি সাক্ষী থাকুন, আমি আমার ওই খেজুরের বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিলাম। বলবেন না সুবহানাল্লাহ। মা বাবা মরে গেছে, তাদের কবরের আযাব মুক্ত হওয়ার জন্য, মাফ চাওয়ার জন্য আমাদের তো কিছু না কিছু অর্থনৈতিকভাবে দান করা দরকার। তাদের বাড়িতে আমি বসবাস করছি, তাদের ঘর আমরা ব্যবহার করছি, সম্পদ ব্যবহার করছি, অথচ তাদের জন্য আমি কিছুই দান খয়রাত করছি না। এটা কিন্তু অকৃতজ্ঞতার পরিচয়। তাই আসুন, অল্প সময়ে আপনাদের জন্য মাত্র 10 মিনিট আমি আর আদায় করে আমার আলোচনা সমাপ্ত করে দেবো। প্রধান মেহমান চলে আসবেন ইনশাআল্লাহ। আসুন, আল্লাহ পাক পবিত্র কোরআনে বললেন, হা আনতুম হাউলাই তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ। তোমাদের কি হলো যে তোমাদেরকে আল্লাহর রাস্তায় দান করার জন্য আহ্বান করা হচ্ছে, অথচ তোমরা দান করছো না। ফামিনকুম মান ইয়াবখাল, তোমরা কৃপণতা করছো। ওয়া মান ইয়াবখালু ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি, যে কৃপণতা করে সে নিজের ধ্বংসের জন্যই, নিজের জন্যই কৃপণতা করে। ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, যদি তোমরা কৃপণতা করো তোমাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দেবেন, দিয়ে আল্লাহ পাক তোমাদের জায়গায় এমন এক জাতিকে নিয়ে আসবেন যারা তোমাদের মতো কৃপণ হবে না। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছি, আল্লাহ পাক পবিত্র কোরআনে এমন একটা কথা ছুড়ে দিয়েছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। তোমরা আল্লাহর রাস্তায় দান করো, তোমার মৃত্যু আসার আগেই যখন তোমার মৃত্যু চলে আসবে তখন তুমি বলবে ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, ও আমার রব আমাকে একটু সুযোগ দেন, আমি দান করব, আমি ভালো ভালো আমল করব, সৎ আমল করব, আমাকে একটু সুযোগ দেন, আমি আর দান করা থেকে বিরত থাকব না। মৃত্যু যে কোনো সময় আপনার আমার দরজায় আঘাত করবে। তাই আসুন আমরা আমাদের দানের হাতকে প্রশস্ত করি, যখন যেন এই কথা বলতে না হয়, আল্লাহ আমাকে আর একটু সুযোগ দেন, আমি দুনিয়াতে দান করি, আমি বাবা মার জন্য দান করব, আমার জন্য দান করব, আল্লাহ আমাকে সুযোগ দেন, তখন কিন্তু সুযোগ হবে না। আল্লাহ কোরআনে বললেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা নামাজ কায়েম করে এবং তাদের খাদ্য থেকে দান করে, যারা নামাজ কায়েম করে এবং তাদের খাদ্য থেকে দান করে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হচ্ছে সত্যিকার অর্থে মুমিন। লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে তাদের জন্য আছে সম্মান। লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর, লাহুম মাগফিরাতু এবং ক্ষমা, এবং তাদের জন্য আছে রিজকুন কারীম, সম্মানজনক রিজিকের সুব্যবস্থা। আসুন, সময় কিন্তু স্বল্প, আপনারা যদি দান সদকা না করেন তাহলে আপনাদের কৃপণতার কারণে আল্লাহ পাকের আযাব গজব নেমে আসবে। আল্লাহ রাসূল বলেছেন, আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, দান মানুষের বালা মুসিবতকে রদ করে দেয়। দান খয়রাত মানুষের বালা মুসিবতকে রদ করে দেয়, বাধাপ্রাপ্ত করে দেয়। তাই দান করবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال سمعت النبي صلى الله عليه وسلم من أنفق زوجين في سبيل الله دعته خزنة الجنة أي فلان فقال هلم فقال أبو بكر رضي الله تعالى عنه قال আমার নবী বলতে শুনেছি, একজন সাহাবী হযরত আবু হুরায়রা বলছেন, বিশ্বনবীকে আমি বলতে শুনেছি, আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এক জোড়া দান করে, কিয়ামতের দিন সে যখন জান্নাতের সামনে দিয়ে যাবে, জান্নাতের সামনে দিয়ে যাবে, তখন জান্নাতের দরজার ফেরেশতারা হাত ধরে টানাটানি করবে, এই আমার দরজা দিয়ে প্রবেশ করেন, আমার দরজা দিয়ে প্রবেশ করেন, আমার দরজা দিয়ে প্রবেশ করেন। সম্মানিত উপস্থিতি, তাই আপনাদের বলবো যে দান আপনাকে করতেই হবে।
আপনাকে আল্লাহর দেওয়া সম্পদ থেকে সাদকা করতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। আল্লাহ কোরআনে বললেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, যারা তাদের সম্পদ জমা করে এবং বারবার গুনে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে আমার সম্পদ কখনোই নষ্ট হবে না, কখনোই ধ্বংস হবে না। কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনোই নয়, তারা অবশ্যই হুতামায় নিক্ষিপ্ত হবে, চূর্ণ বিচূর্ণকারীদের নিক্ষিপ্ত হবে। ওমা আদরাকা মাল হুতামা, তুমি কি জানো হুতামা কি, চূর্ণ বিচূর্ণকারী কি? নারুল্লাহিল মুকাদা, এটা হচ্ছে আল্লাহর জ্বালানো আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই আগুন অন্তরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। এই হচ্ছে সে আগুন। এই আগুন অন্তরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে, এই আগুন অন্তর পর্যন্ত পৌঁছে যাবে। আমার প্রিয় উপস্থিতি, দান সদকা মানুষকে উপকার করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ায়াত্তাখিযু মা ইউনফিকু কুরবাতিন ইনদাল্লাহি ওয়া সালাওয়াতির রাসূল, যারা আল্লাহর এবং তার রাসূলের নৈকট্য হাসিল করতে চায় তারা যেন আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহর পথে খরচ করে। আমার প্রিয় বন্ধুরা, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, ওয়াত্তাকুজ যুলম ফাইন্নাদ যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ, তোমরা জুলুম করো না, তোমরা অত্যাচার করো না, কেননা কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় অত্যাচার অন্ধকার আকার ধারণ করবে। ওয়াত্তাকুশ শুহ ফাইন্নাশ শুআ হালাকা মান কানা ক্বাবলাকুম, তোমরা কৃপণতাকে ভয় করো, কৃপণতা করো না, কেননা কৃপণতার কারণে তোমাদের পূর্ববর্তী জাতিকে ধ্বংস করা হয়েছে। তাই কৃপণতা করবেন, ধ্বংস নেমে আসবে, আযাব গজব নেমে আসবে, বালা মুসিবত নেমে আসবে, সন্তানের বিপদ হবে, ছেলের সমস্যা হবে, আপনার সমস্যা হবে, স্ত্রীর সমস্যা হবে, বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন সমস্যা তৈরি হবে। তাই আল্লাহর রাস্তায় দান করুন, আল্লাহর রাস্তায় সাদকা করুন, আল্লাহর পথে খরচ করুন। আল্লাহ যারা দান করবে, যারা দান করেছে, রব্বুল আলামিন এই সমস্ত আয়োজনে যারা সহযোগিতা করেছে, আল্লাহ সকলের উপরে আপনি আপনার খাস রহমত বর্ষণ করুন, নাজিল করুন আল্লাহ রব্বুল আলামিন। জি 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 আবু হানিফ বাবু ভাই 1000 টাকা দিয়েছে, মারহাবা। আমরা একটু তার জন্য দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আবু হানিফ বাবু ভাই তিনি 1000 টাকা দান করলো। আল্লাহ রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দান করেছে আপনি তার নেক হায়াত, নেক উদ্দেশ্য পূরণ করে দিন। রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে রক্ষা করুন, বালা মুসিবত থেকে হেফাজত করুন, আল্লাহ বিপদ আপদ থেকে রক্ষা করুন, রিজিকের আপনি বরকত দেন আল্লাহ। আল্লাহ কবরের আযাব থেকে মুক্ত করে দিন, কিয়ামতের সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন, আমিন সুম্মা আমিন।
হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তো বলছিলাম, আল্লাহ রাসূল বলছেন ওয়াত্তাকুশ শুহ, কৃপণতাকে ভয় করো, ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম, কেননা কিয়ামতের দিন কৃপণতার কারণে তোমাদের পূর্ববর্তী জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই আপনি মনে করছেন দান না করে আপনি লাভবান হচ্ছেন বা হবেন, এটা কিন্তু কখনোই সঠিক কথা নয়, সঠিক চিন্তা ভাবনা নয়। আপনি দান না করে কখনোই লাভবান হতে পারবেন না। আপনাকে দান করতেই হবে, আল্লাহর রাস্তায় খরচ করতেই হবে, দিনের ক্ষেত্রে খরচ করতেই হবে। এটা যদি আপনি না করেন মৃত্যুর সময় পস্তাবেন, বলবেন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, ও আমার রব আমাকে সুযোগ দেন, আমি একটু দান করি, আমি একটু সাদকা করি, আমাকে সুযোগ দেন আল্লাহ, আল্লাহ আমি আর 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 অন্যায় করব না, আমাকে সুযোগ দেন আল্লাহ, আপনি আমাকে আর একটু সুযোগ দেন। কিন্তু সেই সুযোগ আর আসবে না। জি, ছোট বাচ্চারা আসো, তোমরা একটু রুমাল নিয়ে, ভিতরে রুমাল নিয়ে একটু ঘোরাঘুরি করো। যদি কোনো ভাই 50 টাকা 100 টাকা দিতে চায়, 20 টাকা দিতে চাই, তারা দেবে। তোমরা একটু হাঁটাহাঁটি করো। আপনারা যে যা পারেন দান করবেন, কৃপণতা করবেন না। দেখুন মরে যাবেন, এটাই সত্য। এই দিনই প্রতিষ্ঠানে যা দান করবেন এটাই থেকে যাবে, এটাই সত্য। আপনি যেটা সাদকা করবেন এটাই থেকে যাবে, এটাই সত্য। তাই আসুন আমরা কৃপণতা না করে আমরা আমাদের দানের হাতকে প্রশস্ত করি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে দোয়ার দরখাস্ত থাকলো, আমার জন্য দোয়া করবেন। আমি আমার বাড়ি রাজশাহী, আমি ইসলামিক ফাউন্ডেশনে মাস্টার ট্রেনার হিসেবে চাকরি করি। হঠাৎপাড়া মসজিদের পেশ ইমাম এবং খতিব হিসেবে দায়িত্বে নিয়োজিত আছি। আপনাদের এলাকায় এখানেই বসবাস করি। আমি যেন দিনের জন্য কাজ করতে পারি, দিনের দায়ী হিসেবে আল্লাহ পাক যেন আমাকে কবুল করে নেন, আমলের উপরে আল্লাহ পাক যেন প্রতিষ্ঠিত করেন এবং ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। এই দোয়ার দরখাস্ত রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।